তুমি নেবে ওই যে সাদা গেঞ্জি নেবে।
এই এই ফুচকি উঠ, উঠে দাঁড়া দাঁড়া দাঁড়া।
এটা উঠে দাঁড়াও তোমার। আরে সাইজটা দেখো শোনা একবার,
আবে তুই বংশ না নেই বংশ বে?
ঠিক আমার সাইজে মানিয়ে যাবে দেখো।
আবে তুই এই মাল এই গাড়ি চালাইতে পারবি? হ্যাঁ
আচ্ছা বেশ বেশ বেশ।
হ্যাঁ, তুই এই গাড়ি চালাইতে পারবি? তাই কি বলে জানিস?
আর আমি চালিয়ে নেবো ওকে।
ও ভাই সোনা রে, ও ভাই মারে, যাস না বাবা পচা পুকুরে, আরে ওই পুকুরে নবীর খেলা রে,
ওই পুকুরের গভীর কি
ঢুকে যাবি চুর আমার ভিতরে।
সব ইচ্ছে কথা বলছি।
ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, যাস না বাবা পচা পুকুরে, ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, যাস না বাবা পচা পুকুরে।
আমি পচা পুকুর, ওখানে গভীর খাল, তুমি ওদেরকে বলছো?
তা ওই ফুচকি তোকে চালাইতে পারবে?
এই আমি চললাম,
ওই খালে পড়লি ওই ফুচকি চলে তুমি মরে যাবে।
এই আমি চললাম, দেখি আমার কেউ নেয়নি, তোমার মতো মাল তুলে দেখাবো, চললাম।
ও তুই যাবি তো যাই, আমি করব না মানা। ওরে তুই কেমন জিনিস বটিস আছে না জানা, তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সঙ্গে বলে কহে আমার সঙ্গে তোর বান্ধবীকে আমার সঙ্গে বলে কহে আমার সঙ্গে কাটিং করাই যা।
তুই যাবি তো যাই, আমি করবো না মানা। আর তুই কেমন মরদ কি আছে গো জানা। তুই যাবি তো যাই, আমি করবো না মানা। আর তুই কেমন মরদ বটে আছে গো জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি
ও তোর বন্ধুকে, ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। আরে বলে কয়ে আমার সঙ্গে সেটিং করাই যা। তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। আরে বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা। আর হবে না।
কি রে?
দেখো সবাই একটা কথা বলি, আমরা অনেক নাচ গান করেছি, সময়, হ্যাঁ সময় অনেক চলে গেছে বুঝলো তো, বেশি বাড়ানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ
তো কথাই বলে, তার আগে বলি স্বামী দেখো, তুমি আমার 10টা নয় 5টা নয়, একটা মাত্র স্বামী।
হ্যাঁ বলো। ওরে আমার মাম্মি কে বললো?
আমি তোমার মামি, তুমি তো বললে।
এ না বললাম তোর এই কাপড়টা খুব দামি,
হ্যাঁ তো যাই হোক, দেখো স্বামী একটা কথা বলি, আমার কাছে অনেক টাকা পয়সা আছে, 3 লাখ টাকা আছে।
3 লাখ টাকা।
হুম।
এ তো 3 লাখ টাকা কোথায় পেলে?
কে আমি?
হ্যাঁ
এবার কেন কাপড় তোলার পয়সা
এই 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 তুই এই কাপড় কার কাছে তুললি? কার কাছে তুললি?
ফজলুদার কাছে তুলেছি।
হাফিজের কাছে তুলে নিস তো?
না আমার জামাই হয়েছে
ও হাফিজ জামাই হয় বলে তুলে নে।
না, এখানকার কমিটি দাদা আরো যারা আছে তাদের কাছেও তুলেছি, তারা আমাকে বেশি করে দিয়েছে।
এই
ফজলু ভাই তো আমার কাপড় তোলা থেকে 1 লাখ টাকা দিয়েছে।
1 লাখ টাকা, 1 লাখ টাকা।
ফজলু ভাই এই কাজ তুমি ঠিক করলে না, আমার মুখে মাটি চাপিয়ে দিল।
হ্যাঁ কেন?
এই আর কাজ কাছে তুলে নিস তো।
আরে পাবলিকের কাছে তুলেছি, শুধু তাই নয় তোমার বাবার কাছেও তুলেছি।
আরে এ ঢোপি মাকে করেছে কি কই, এ মাকে নিয়ে সংসার করে তো বাইরে বাড়ি থেকে রে।
ও মা গো, আমাকে বাঁচাও, আমি কোন দিক থেকে যাবো ওদের মধ্যেখানে?
কই গো কই গো, সেই ঢোপি মাকে বাঁধাকপি কোন দিকে গেল? ওই মাকে কাজে কেটে ফেলবি।
আমি এখানে। বান্ধবীরা সব ভালো আছে তো? আচ্ছা সব কাকা ঠিক আছে, ঠিক আছে।
কই রে কই সে মাকে কোন দিকে গেল? এ ভাই ঢোপি কোন দিকে গেল? ঢোপি
पूछो जरा पूछो मुझे क्या हुआ है, कैसी बेकरारी है ये कैसा नशा है, तुमसे दिल लगाने की सजा है, राजा जी तुमसे दिल लगाने की सजा है, रूठा है क्यों राजा के मुझसे खफा है, कैसी बेकरारी है ये कैसा नशा है, तुमसे दिल लगाने की सजा है, राजा जी तुमसे दिल लगाने की सजा है।
ও মা, ও মাসি, ও মাসি, তোমার বৌমা কই? তোমার বৌমা কই? কই গো কই গো? সেই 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 ঢোপি মাকে কোন দিকে গেল গো? ওরে
আমি এখানে, এখানে।
তোকে দেখতে পাবো না।
দেখতে পেয়েছো?
টপি বাঁধাকপি, এ তোমার বাবাকেও ছাড়িনি।
আমাকে বাঁচাও না।
তোর
ও মা গো, আমাকে তুমি মারছো কেন? মাঠে মাঠে দাঁড়িয়ে নিয়ে বেড়ালে
আরে তুই এদের কাছে তুললি তুলি আর নাই, আমার ছোট ভাই হয়। আরে তোমার বাবাকেও ছাড়িনি রে।
না।
এ ঢপি মাগি কই লুকি গো? বেরিয়ে না
ও মা গো, স্বামী দাঁড়াও দাঁড়াও, আসো।
আমি মেরে দেবো, সংসার করবো না,
আর বান্ধবীরা বলো না, আমার স্বামীর একটু তার কাটা আছে, বুঝেছো তো?
সব কাটিয়ে দেবো।
শোনো স্বামী, বাঁচাও বাঁচাও বাঁচাও, কে আছো মরেছি যে কাপড় তুলে বাঁচাও, বাঁচাবে।
বাঁচাও নাই, বাঁচাও নাই, আজ কেউ বাঁচাবে না, কেউ বাঁচাবে না।
এই শোনো,
কি বল
একেবারে না, শোনো।
করে দিবে?
আরে এটা কোন কাপড় শোনো, এদিকে এসো, এদিকে এসো, আমার স্বামী এদিকে এসো। আরে মুখ পোড়া মিনছে, তোমার সঙ্গে যখন আমার নতুন বিয়ে হয়, তো আমি আমার বাপের বাড়ি থেকে যখন তোমার বাড়ি এলাম, আমাদের ফুলশয্যা রাত হয়।
হ্যাঁ হয়, হ্যাঁ ভিড় পরে, হ্যাঁ বউ ভাতে কি আমাদের গ্রামের লোক জানে না নাকি?
হ্যাঁ ওটাই তো বলছি, শোনো তো এই ফুলশয্যা রাতে নতুন বর মাথায় তো ঘোমটা দেওয়া থাকে, আর ওই দিনকে নতুন বর মুখ দেখতে গেলে টাকা পয়সা দিতে হয়, গিফট দিতে হয়।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ তো সবাই যাই তো।
তো শোনো হে, তো আমার ওই বউ ভাতের দিন তোমার ভাই বন্ধু, তোমার কাকা জেঠা, তোমার বাবা, তোমার গোষ্ঠীর পিন্ডি সবাই আসছিল, এসে আমার মুখ দেখছিল।
হ্যাঁ বলো। হ্যাঁ
কেউ 10,000, 5,000, 50,000, 1 লাখ টাকা দিয়েছিল। সেই টাকা গুছিয়ে রেখেছি মুখ পোড়া, সেই কাপড় তোলার পয়সা এই নিচের কাপড় তোলা নয়।
খুব খুশি এবার।
ও খালে খালে কিছু মনে করে না হোক
এখন বলে টলে মনে করো না।
না, আমি কি শুনতে কি শুনে ফেলেছি বাবা। বহু তোর কি বুদ্ধি, আমি আগে জানি না মায়ের পেটে না হয়ে আমি তোর পেটে হতাম,
হ্যাঁ আহারে, আর আমি তোমার মা হতাম।
আমার ভালোই হতো। কি ব্যাপার হলো?
ভয় লেগে গেছে।
এ তুই কথা মতো দিয়েছিলি নাকি?
হাই, আমি কাউকে কথা দিইনি।
এ তা কথা দিলি তো হঠাৎ করে ঢুকে গেল কি করে?
ওই ছুরিটা নিয়ে তুমি আমাকে কাটবে বলেছো না, ওই জন্য আমার বন্ধু নিয়ে চলে গেল।
তোকে জোরহাত করছিস না, এই কাজ করে না।
না তুমি ঘুমিয়ে গেলে মাঝে মাঝে আমি ফেসবুকে প্রেম করি।
শোন শোন শোন, তুই না, আমি তুই বললি না, আমি যদি তোর বেটা হতাম আমার ভালোই হতো, আমি চপচপ চপচপ করে তোমার দুধ খেতাম।
বলো। হ্যাঁ, কেন ভালো হতো শোনা? এই শালা বলে কি লাজ লজ্জা কিছু নেই, এমন মার মারবো না। তো স্বামী চলো, অনেক আড্ডাই আর কি হলো, তো এইবার চলো তোমাকে আমি বিদায় দিই, ঠিক আছে?
তাহলে বহু চলো, এই মুহূর্তে তুমি আমাকে সেই 3 লাখের মধ্যে 2 লাখ টাকা দেবে, আর সেই 2 লাখ টাকা নিয়ে আমি কলকাতায় যেয়ে ভালো সুন্দর লাল টুকটুকি মেয়ে এনে আমাদের ছেলের বিয়ে দেবো।
হ্যাঁ বলো। আর আমি তোমার জন্য সেজে বসে থাকবো কেমন করে জানো?
কেমন?
চোখেতে কাজল কানেতে দুল, লা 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 লা,
সত্যি
খোপাতে দিয়েছি গোলাপ ফুল, লা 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 লা।
তাই বুঝি?
চোখেতে কাজল কানেতে দুল, আর খোপাতে দিয়েছি গোলাপ ফুল। এত সেজে গেছি বন্ধু আসবে বলে, আসবে বলে, tumi asbe ki Sona, ও tumi asbe ki Sona এই মেলাতে, ভালোবাসবে কি সোনা এই মেলাতে, আসবে কি সোনা এই মেলাতে, ভালোবাসবে কি সোনা এই মেলাতে।